জায়গাটা দেখছেন কত সুন্দর, আর চারিপাশে যে বাতাস, আর সব থেকে বেশি ভালো লাগতেছে এই ভিউটা। আসসালামু আলাইকুম। বহুদিন পর বন্ধুর এলাকায় আসলাম ঘুরতে। আমি কোনো কথা না বলে পিছনের ভিউটা একটু দেখেন, জাস্ট ওয়াও না, অসাধারণ একটা ভিউ, ঠিক আছে? সঙ্গে বন্ধু আছে, কিন্তু এ হালার পর হালা লজ্জায় ক্যামেরার সামনে আসতেছে না। এদিকে এই যে বন্ধু একটু হাতির চেয়ে একটু ছোট, তাছাড়া আর কোনো <laughs> বৈশিষ্ট্য ওর ভিতর নাই, ঠিক আছে? অসাধারণ একটা জায়গায় আসলাম, আর সঙ্গে গোপ্রোও নেই, গোপ্রো কেনার বাজেটও নেই, এই জন্য আরও হোয়াইট অ্যাঙ্গেল আরও সুন্দর সুন্দর ভিডিও দেখাইতে পারতেছি না, ভালো ক্যামেরাও নেই, নাহলে হোয়াইট অ্যাঙ্গেলে এত সুন্দর সুন্দর ভিউ দেখাতাম আপনারা একদম পাগল হয়ে যেতেন, ঠিক আছে? আর আমি এত সুন্দর সুন্দর জায়গায় যাই, জাস্ট ওয়াও। আপনারা যারা আমার পেজ নিয়মিত ফলো করেন তারা হয়তো দেখেন যে আমি প্রচুর গ্রাম প্রেমী, ঠিক আছে? আমি যদি ব্যাক ক্যামেরা দিয়ে চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকের আকাশটা মেঘলা এবং প্রচুর বাতাস, ঠান্ডা বাতাস। আজকে যে রোজা আছি এটা বোঝাই যাচ্ছে না, ঠিক আছে? এত কথা না বলে আমি ব্যাক ক্যামেরা দিয়ে ভালোভাবে চারিপাশটা ঘুরে ঘুরে দেখাই, আপনারা শুধু জায়গাটা উপভোগ করেন। জাস্ট ভিউটা দেখেন, মানে মাঠের একদম মাঝ বরাবর, এই যে এই রাস্তাটা মাঠের মাঝ বরাবর গেছে, ঠিক আছে? আর চারিপাশে ধান ক্ষেত, আর জাস্ট ওয়াও, আর কি বলবো, জাস্ট ওয়াও, ঠিক আছে? চারিপাশের ভিউটা দেখেন কত সুন্দর। আর ওই যে ওখানে আমার মোটরসাইকেল রেখে দিয়া এই যে এই স্থান দিয়ে আমরা হেঁটে হেঁটে আসছি। ওই যে সামনে একটু সামনে গেলে একটা লেক আছে, লেকটা তো আরও সুন্দর, ঠিক আছে? ওর ভিতর মাছ আছে কিনা জানি না, তবে বড়শি নিয়ে আসলে মাছ হয়তো ধরতে পারতাম, ঠিক আছে? চারিপাশের ভিউটা দেখেন। দাঁড়ান আমি একটু ক্রপ করে লেকের লেকের ওখানে যাই, স্কিপ করে লেকের ওখানে গিয়ে সুন্দর একটা ওখানকার ভিউ দেখা। দেখতে দেখতে লেকের সন্নিকটে চলে এসেছি। লেকটা এত সুন্দর বলার মতো না, আর পানি একদম পরিষ্কার, ঠিক আছে? যদি গোসল করে না আসতাম তাহলে মনে হয় গোসলও করতে পারতাম। তো যাই হোক, এখানে যদি ছিপ থাকতো তাহলে মনে হয় মাছও ধরতে পারতাম। এত সুন্দর জায়গা আর এত সুন্দর পরিবেশ। আর এই যে বসার স্থান দেখা যাচ্ছে না, এই যে এই জায়গায় সুন্দর একটা উঁচা একটা জায়গা আছে, এখানে বসা যায়, বুঝলেন? বসে পুরো বিকালটা এখানে কাটাবেন, সন্ধ্যার আগে বাসায় চলে গিয়ে ইফতারি করবেন। আর বাসায় গেলে আপনি যদি প্রকৃতি প্রেমী হন তাহলে সারাদিন আপনার এই কথাই মনে পড়বে যে কালকে কত সুন্দর স্থানে গিয়েছিলাম এবং আগামীকালকে আবার ওখানে যেতে হবে, ঠিক আছে? জায়গাটা জাস্ট ওয়াও, এসে খুব ভালো লাগলো, শান্তি লাগলো। তো আর একদিন আসার চেষ্টা করবো, যদিও বা আমার বাসা থেকে জায়গাটা অনেক দূরে, আমার এই যে বন্ধুর এলাকায় এই জায়গাটা। বন্ধু, তুমি কি তোমার এই স্থান নিয়ে কিছু বলতে চাও, তোমার এই জায়গা নিয়ে?
এখানে আসলে বলার মতন কিছু নাই, এখানে আসতে হবে, দেখতে হবে, তাহলে আসলে ফিল নেওয়া যাবে আসলে আমরা কোন জায়গায় আছি।
হ্যাঁ
প্রকৃতি বুঝতে হলে প্রকৃতির মধ্যে যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফোনে দেখে বা ভিডিওতে দেখে আসলে এগুলো বোঝা যাবে না বা প্রকাশও করা সম্ভব না।
হ্যাঁ,
যদি প্রকৃতির স্বাদ নিতে হয় তাহলে প্রকৃতির কাছে আসতে হবে।
প্রকৃতির সান্নিধ্যে যেতে হবে,
হ্যাঁ, এটাই আর কি বলবো।
ঠিক আছে? যাই হোক বন্ধু, ক্যামেরার সামনে কথা বলতে যে পারে এটা আমি আজকে দেখলাম, ঠিক আছে? এত ক্যামেরার সামনে আসতেছে না, আজকে জোর করে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ ভালো ভালোই কথা বলছে, ভুল করে কোনো গালিমালি দিয়ে ফেলাই নাই, তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। আগামী ভিডিও দেখার জন্য সব অপেক্ষা করবেন। আমার পেজটি ফলো করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। ধন্যবাদ।